হ্যাঁ রে, তোরা কোথায় চলি গাড়ি নিয়ে? আমাকে বলিস নাই?
জানিস না কোথায় চললাম?
কোথায় চলি আমাকে বল রে, বল, আমিও তাহলে যাব। তুই জানিস না মকর সংক্রান্তি রে জয়দেবের মেলাতে চললাম।
তুই যাবি কি বে বল, তাহলে গাড়িটা থামাবো।
দাঁড়া রে দাঁড়া, আমিও যাবো জয়দেবের মেলা ঘুরে আসি।
দেখলে চোখে করবি দর্শন রে সজনী, ঘরেতে থাকে না আর মন। আমার প্রেম করার লাগি রে, তাই ঘরেতে থাকে না আর মন। আমার জয়দেবের মেলাতে। লে রে, গানটা অল্প ধর।
আরে বে, আর জানি না, ওই এক লাইনই জানি।
হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা, 10 টাকা, 10 টাকা। আসুন দাদা, আসুন দিদি, আমাদের দোকান থেকে নিয়ে যান যে কোনো মাল, মাত্র শুধুমাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হরেক মাল 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 10 টাকার মাল 5 টাকা, 5 টাকা, 5 টাকা। আসুন দাদা, আসুন দিদি, আমার দোকান থেকে নিয়ে যান। 10 টাকার মাল 5 টাকায় পাবেন। আসুন দাদা, হরেক মাল 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 10 টাকার মাল 5 টাকা।
পটলা চড়ে ওই দোকানটায় চল, 10 টাকার মাল বলছে 5 টাকায় পাওয়া যাবে।
না বে, এই দোকানটা দিল বা, ওর দোকানে ভিড় নাই দেখছি না, ওই জন্য খদ্দের গুলাকে টানার জন্য বলছে 5 টাকা। আর এখানে দেখ কত ভিড়, এই মেয়ে ছেলেটার কাছে, এই মেয়ে ছেলেটার কাছে লুবো।
এ গোবরা, ওইদিকে এক মাল টাকায় কি দেখছি রে? এদিকে আয় দোকানে মাল কিনে কিছু।
দাঁড়া রে, আমি মালই দেখছি তো। হ্যাঁ রে গোবরা, তুই কি মাল দেখছিস? দেখ রে, দুটো মাল দেখতে পাচ্ছিস নাই কিরকম আমার দিকে ড্যাব ড্যাব করে থাকা হয়েছে। হ্যাঁ, এই দুটো জয়দেব মেলাতে এত মাল থাকতে এই দুটো মালকে তুই দেখতে পেলি? একদম বিপিএল মাল যে রে। কি বলছিস রে পটলা তুই? মেয়ে ছেলে মালের আবার এপিএল বিপিএল আছে নাকি?
বলছি পটলদা, বিপিএল মানে তো ঠিক বুঝতে পারলাম নাই।
কি করে বুঝবি তুই বল কেন? এই মেয়ে ছেলে মালগুলাকে তুই বিপিএল কেন বলছিস? বলছিস বিপিএল মাল? তোদেরকে আর মানুষ করতে পারলাম নাই। বিপিএল মানে হচ্ছে বুক পেট লেভেল।
দেখছি না এদের চেহারা গেলা, মানে যে ছেলে ধরা একবারে শাকচুনি, মানে ছেলে মেলাতে খালি ছেলে ধরে বেড়াচ্ছে। ওই জন্য বলছি বিপিএল মাল মানে বুক পেট একবারে লেভেল। তাই না এদিকে চল, আর কত মাল পাবি মেলাতে।
কিছু বলছো আমাদিকে?
না না তোমাদেরকে কিছু বলি নাই। এ গোবরা এদিকে আয়। দাঁড়া রে দাঁড়া রে, টানিস না, অল্প দেখতে দে, মালাকে দেখতে দে। এবার বলো, মেয়ে ছেলেগুলা যেখানে নদীতে চান করছিল সেখানে তুমি কি করছিলে? তুমি কেন দাঁড়াইছিলে ওখানে? না মানে আমিও ভাবছিলাম চান করব, তো জলটা যা ঠান্ডা দেখলাম সেই জন্য দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করছিলাম চান করবো না ঘুরিয়ে যাব।
কেন? ওইদিকে তো বেটা ছেলের একটা ঘাট ছিল, তো সেখানে তুমি চান করতে যেতে পারো নাই? মেয়ে ছেলে ঘাটে চান করতে আসতে হবে।
বেটা ছেলের ঘাটে জলটা তো দেখালাম খুব ঠান্ডা, ওই জন্য দেখতে এলাম যে মেয়ে ছেলেরা চান করছে ওই ঘাটে জলটা ঠান্ডা না গরম, ওইটাই দেখতে এসেছিলাম।
হ্যাঁ, তুমি এখানে ওই জয়দেব মেলাতে ঢ্যামনাগিরি করতে এসছো নাকি? বেটা ছেলে ঘাটে জলটা ঠান্ডা হবে আর মেয়ে ছেলে ঘাটে জলটা গরম হবে?
শোনো, নদীটা না তোমার বাপের লয়, আমার যেখানে মন সেখানে আমি চান করতে পারি। শালা গোবরা কোথায় গেল রে? গোবরাকে দেখতে বেশি নাই।
ও কোথায় যাবে? যার যেটা ধান্দা, শুধু মেয়ে ছেলের পেছনে ঘুরে বেড়াবে।
কি হয়েছে কি হয়েছে এখানে এত ঝামেলা কিসের? না না ঝামেলা কেন হবে, আমি ওই মানে ওই মেয়েটার সঙ্গে অল্প পরিচয় হইল নিয়ে দু চারটে কথা বলছিলাম, গল্প করছিলাম, আবার কি?
দেখো না দেখো না, এই ছেলেটা তখন থেকে আমাকে বাপ করেছে আর না রকম উল্টো পাল্টা কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ আমিও শুনলাম এই ছেলেটা তখন থেকে ওই মেয়েটাকে বাপ করাচ্ছে, এ তারপর অনেক রকম উল্টা পাল্টা কথা বলছে।
আরে এই বে, তুই এখানে মানে ঢ্যামনাগিরি করছিস নাকি মেয়ে ছেলেদেরকে নিয়ে জয়দেব মেলাতে? দেখামো মজা।
এ শালা এত লোক জড়ো হয়ে গেল, এবারে মার দিন দেবে নাকি রে বে? আরে নেপলা পটলা কোথায় আছিস? আয় রে একবার এখানে আয়।
দিদি একটু শোন তো, শোন তো, দেখি এই শালাকে ও ঢ্যামনাগিরি বার করে দিচ্ছি। শালা ঢ্যামনাগিরি করবি? চল চল, তুই পুলিশের কাছে চল, তারপর দেখ আর কত ডান্ডা খাবি।
পটলা নেপলা একবার আয় রে, তোরা কোথায় আছিস?
মেলার ভিড়ে এত মেয়ে ছেলের পন্দের ঠেলা কেলম, তাও কেন বাবা ওই মেয়ে ছেলের ঘাটটাতে চান করতে গেলাম। চান করতে গিয়েছিলাম বলেই তো আজ এই অবস্থা আমার। আর ওই পটলা আর শালা ন্যাপলা বন্ধুর নামে কলঙ্ক, আমাকে ছেড়ে দিয়ে কোথায় পালাইলো?